সবার বাসায় কম বেশি ভাত খাওয়ার পর রান্না করা ভাত অতিরিক্ত হয়ে যায়, তো ওই অতিরিক্ত ভাতটা এখন থেকে আর ফেলে দেবেন না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে একদম বালিশের মতো ফুলকো পরোটা বানিয়ে নিয়েছি। আর এই পরোটাটা খেতে এত মজা হয়, না বানালে বিশ্বাস করবেন না। তো এখানে আমি দুপুরের বেঁচে যাওয়া ভাত নিয়ে নিয়েছি, একটা ব্লেন্ডারে জার নিয়েছি। তো আপনাদের যে পরিমাণ ভাত হয় আপনারা সেটা দিয়ে করে নিতে পারবেন। তো আমার এখানে প্রায় দেড় বাটির মতো বেঁচে যাওয়া ভাত ছিল, তার মধ্যে এখন আমি পানি দিচ্ছি, প্রায় এক বাটির মতো পানি আমার লেগেছে। অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার করতে হবে। দেখেন আপনাদেরকে ব্যাটারটা আমি দেখাচ্ছি। অতিরিক্ত পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ঠিক এইভাবে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। ব্যাটারটা কোনোভাবে একদম পাতলা করে ফেলবেন না। তো এখন আমি ব্যাটারটাকে চেলে নিব, কারণ ভাত কিন্তু সব ব্লেন্ড নাও হতে পারে। তো এভাবে চেলে নিলে এর মধ্যে যদি কিছু ভাত আস্ত থেকে যায় সেটা কিন্তু ছাঁকনির মধ্যে থেকে যাবে। তো একটু এভাবে স্প্যাচুলা দিয়ে এভাবে একটু চেলে নিলে দেখবেন যে নিচের দিকে খুব সুন্দরভাবে ভাতের একটা স্মুথ পিউরি পড়ে যাচ্ছে। তো আমি এভাবেই সবটুকু চেলে নিব আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কিছু কিছু ভাত কিন্তু রয়ে গিয়েছে, তো সেটা কিন্তু চালনির মধ্যে থেকে গেল। যদি আস্ত ভাত থাকে তখন কিন্তু পরোটাটা ভালো হবে না। দেখেন ভাত কিন্তু আস্ত রয়েছে। তো আমি এভাবে কিন্তু সবটুকু চেলে নিচ্ছি। তো সবটুকু আমি চেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা চামচ লবণ দিয়ে দিলাম। আর লবণটা দেওয়ার পরে খুব ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের যতটুকু ভাত বেঁচে দেন সেটা দিয়ে বানিয়ে নেবেন, সেটাতে অল্প বা বেশি পরোটা হতে পারে। তো এখন আমি এর মধ্যে দিয়েছি প্রথমে এক কাপ ময়দা। তো ময়দাটা দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। ভাত কিন্তু অনেক বেশি নরম হয়ে থাকে, সো ভাতের খামির বানানোর জন্য আমার এখানে অবশ্যই ময়দা ইউজ করতে হবে। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন, তবে আটা দিলে হবে কি অনেক বেশি নরম হয়ে যাবে, ভাতটা যেহেতু নরম। তো আমি এক কাপের মতো ময়দা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তো প্রথমে একটু স্প্যাচুলা দিয়ে মিক্সড করে নেওয়ার পরে আমি আবারও এক কাপ দিয়েছি ময়দা। এখন আমি স্প্যাচুলাটাকে সরিয়ে ফেলবো, আর সরিয়ে ফেলে আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়ে একটা খামির বানিয়ে নিব। তো হাত দিয়ে এভাবে মেখে নিব, আর যতক্ষণ এটা একটা খামিরে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অল্প অল্প করে ময়দা ইউজ করব। তো দেখেন আমার এখানে বেশ অনেকটা হয়েছে, তো আমার এই বাটির মধ্যে হচ্ছে না, তাই আমি কিছুটা অংশ উঠিয়ে রেখে দিচ্ছি যাতে করে আমার মথে নিতে সুবিধা হয়। তো এখানে আমি আরও ময়দা নিয়েছি এক কাপের মতো, সেটা আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে এভাবে মিক্সড করে একটা খামির বানিয়ে নিচ্ছি। এই খামিরটা কিন্তু অনেক বেশি শক্ত হবে না, একটু নরম নরমই হবে, আবার অনেক বেশি নরমও হবে না। আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন খামিরটা ঠিক কেমন হতে হবে। তো আমি দেখেন খুব ভালো করে হাত দিয়ে মথে মথে খামিরটা বানিয়ে নিচ্ছি। এখানে খামিরটা যতক্ষণ না পারফেক্টভাবে বানানো হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত অল্প অল্প করে ময়দা অ্যাড করে দিব, আর এভাবে খুব ভালো করে মথে নিব।
আর এই ফাঁকে আমি এখানে তেল অ্যাড করে দিচ্ছি, এতে করে আমার মথে নিতে সুবিধা হবে। তো এক চা চামচ দু চামচের মতো তেল হাতের মধ্যে লাগিয়ে নিয়ে মথে নিচ্ছি। যেহেতু ভাতের ব্যাটার অনেক নরম থাকে, সো একটু মথে নেওয়ার সময় হাতের মধ্যে বেশি লেগে যাবে, তাই আপনারা অল্প করে তেল হাতের মধ্যে লাগিয়ে দিয়ে মথে নেবেন। তো এখানে আবার অতিরিক্ত পরিমাণে তেল দিবেন না, জাস্ট হাতের মধ্যে একটু লাগিয়ে নেবেন যাতে মথে নিতে সুবিধা হয়। তো দেখেন ডোটা কিন্তু প্রায় হয়েছে। আমি আবারও এক টেবিল চামচের মতো তেল এখন হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। এখন কিন্তু আর ময়দা দিতে হবে না। দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি খামিরটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। ডোটা কতটা পারফেক্ট হয়েছে। ডোটাকে আমি এখন দশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। তো দশ মিনিট পরে আমি এখন ডোটাকে আবারও একটু মথে নিচ্ছি। আমি হাতটা ক্লিন করে এসেছি। তো দেখেন ডোটা কতটা সফট হয়েছে। ডোটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। এখন আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো লেচিটা কেটে নেবেন। আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এগুলোর উপর একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, তাহলে এগুলো আর একটা গায়ের সাথে আরেকটা লেগে যাবে না। আর এভাবে সবগুলো বল বানিয়ে নিচ্ছি। তো এভাবে সবগুলো আমি বল করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে রেখে দিচ্ছি। এরপর এটা থেকে একটা লেচি নিয়েছি। লেচিটাকে খুব ভালো করে গোল করে নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। আর এই খামিরটা কিন্তু কোনোভাবে শক্ত হবে না, এটা কিন্তু একটু নরমই থাকবে, তাই অবশ্যই ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিতে হবে। তো আমি একটা রুটি বেলে নিয়েছি, পাতলা করে ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমরা যেভাবে পরোটা বানাই ঠিক সেভাবে তেলটা এখন আমি পুরো রুটির গায়ে ছড়িয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। একটু বেশি করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। চতুর্দিকে ময়দাটা ছড়িয়ে দেওয়ার পরে আমরা যেভাবে হচ্ছে পরোটাকে চার ভাঁজে ভাঁজ করে নিই ঠিক সেভাবেই করে নিচ্ছি। এখন এর উপরেও আমি সামান্য একটু তেল দিচ্ছি, খুব বেশি না, খুবই অল্প পরিমাণে তেল দিয়ে আবারও রুটির উপরে একটু স্প্রেড করে দেওয়ার পর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে ভাঁজ দিয়ে দিচ্ছি। তো এই পরোটা খেতে কিন্তু নর্মাল যে আমরা ময়দার পরোটা বা আটার পরোটা খাই সেটার মতো না, এই পরোটা অনেক বেশি মজা হয়ে থাকে। এত বেশি ফুলে যায়, এত সফট হয় আর এত বেশি লেয়ার হয় যে খেতে এত মজা লাগে না। আপনারা যদি কখনো না বানান, একবার বানিয়ে দেখবেন, তাহলে আপনারা বারবারই বলবেন যে আমি ভাত দিয়ে পরোটা বানাবো। এটা খেতে অনেক মজা হয়ে থাকে। আমি সেমভাবে আবারও তেল দিয়ে ময়দা ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে চারটা ভাজে ভাজ করে নিলাম। তো এভাবে কিন্তু আমি সবগুলো একবারই বানিয়ে নিয়েছি। একবারই বানিয়ে নিলে সুবিধা হচ্ছে একটার পর একটা নিয়ে জাস্ট বেলে বেলে ভেজে নেওয়া যায়। তো প্রথমে যেটা বানিয়েছি আমি সেটা নিয়ে নিচ্ছি আর এগুলোকে সাইডে সরিয়ে রাখছি। তো আপনাদেরকে একটা বেলে দেখাচ্ছি, অবশ্যই একটু ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেবেন। যেহেতু এই পরোটাগুলো অনেক সফট হয়ে থাকে তাই অবশ্যই ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিতে হবে। তো আমি নর্মালি যেভাবে আমরা পরোটা বেলি ঠিক সেভাবেই বেলে নিয়েছি। আর পরোটাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে বানাতে পারেন। তো প্রথমে একটা বানিয়ে নিয়েছি, এগুলো কিন্তু একটা বানিয়ে নিয়ে ভেজে নিতে হবে। তো আমি আপনাদেরকে দুটো বানিয়ে দেখালাম। এখন আমি একটা একটা করে বানাবো আর ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি, একটা দুটো ভেজেও নিয়েছি। এখন আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি যে এগুলো কতটা ফুলকো হয়েছে।
প্রথমে আমি এপিট ওপিট হালকা করে সেঁকে নিচ্ছি, তারপর সামান্য একটু তেল চতুর্দিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর দেখেন এগুলো ফুলে একদম বালিশের মতো হয়ে যাবে। এই পরোটাগুলো এত বেশি ফুলে যায় আর খেতে এত মজা, ঠান্ডা হওয়ার পরও এগুলো তুলতুলে নরম থাকে। আর দেখেন এটা কতটা ফুলে যাচ্ছে। আমার কাছে তো এত মজা লেগেছে যে আপনাদের সাথেও শেয়ার করেছি, যাতে আপনারা বেঁচে যাওয়া ভাতগুলো ফেলে না দিয়ে এভাবে পরোটা বানিয়ে খান। বিশ্বাস করুন এই পরোটাগুলো অনেক মজা, আপনারা বানিয়ে না খেলে বিশ্বাসই করবেন না। তো আমি এভাবে প্রত্যেকটা পরোটা বেলে নিচ্ছি আর এভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম বালিশের মতো ফুলকো হবে আর খেতে তো খুবই মজা লাগে। আমার কাছে তো এই পরোটাগুলো সুজির হালুয়া দিয়ে খেতে খুবই ভালো লাগে। পরোটাগুলো বানানোর পর আমিও খুব অবাক হয়ে গিয়েছিলাম যে ভাত দিয়ে পরোটা খেতে এত মজা হয়ে থাকে আর বানাতেও এত ভালো লেগেছে, কি বলবো। প্রত্যেকটা পরোটা বালিশের মতো ফুলকো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ঠান্ডা হওয়ার পরেও এই পরোটাগুলো তুলতুলে নরম থাকে। তো আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে এর মধ্যে কতগুলো লেয়ার হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন পরোটাগুলো কেমন হয়েছে। আমার মনে হয় সবার বাড়িতে কম বেশি ভাতটা বেঁচে যায়, তো ভাত দিয়ে যদি এমন একটা রেসিপি বানানো যায় তাহলে তো ভাতটা নষ্ট হচ্ছে না। আশা করছি আপনারা উপকৃত হবেন। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই এমন আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।